ইউরোপের এক গ্রামে এমন এক খ্যাপাটে বিজ্ঞানী ছিল, সে নাকি মৃত্যুকে হার বানাবার চেষ্টা করছে। তার নাম ভিক্টর Frankenstein. লোকটি এমনিতে শান্ত স্বভাবের। অন্ধকার রাতে সে বেরিয়ে পড়ত। কোথা থেকে কি আনছে কেউ জানত না। শুধু ছায়ায় দেখা যেত কাচের জার, জোড়া লাগানো অংশ আর বন্ধ দরজার শব্দ। সব যন্ত্রপাতি প্রস্তুত, কেবল জোড়া লাগানো দেহটি টেবিলে শুয়ে আছে। শুধু অপেক্ষা একটা বজ্রপাতের। এক প্রচণ্ড আলোয় দেহটি কাঁপে, আঙুল নড়ে, চোখ খুলে যায়। ভিক্টর চিৎকার করে বলে, It's alive! কিন্তু সেই আনন্দ মুহূর্তেই পরিণত হলো আতঙ্কে। দানবটি উঠে দাঁড়াতেই ভিক্টর ভয়ে পালিয়ে গেল, আর তার সৃষ্টি রইল একা। দানবটি গ্রামে ঘুরে বেড়ায়, একটি জায়গায় মনের দুঃখে সে বসে থাকে। মানুষ তাকে দেখেই চিৎকার করে পালায়। প্রত্যাখ্যান ও একাকিত্বের জন্য তার ভিতরে জন্ম নেই প্রচণ্ড ক্রোধ। সে একবার তার স্রষ্টার মুখোমুখি হতে চায়। অবশেষে সেই দিন এলো। দানবটি ভিক্টরকে একটিই প্রশ্ন করল, তুমি আমাকে সৃষ্টি করেছিলে, কিন্তু কেন আমাকে ফেলে গেলে? ভিক্টর নীরব হয়ে দাঁড়িয়ে রইল। আজকের সমাজে এই কাহিনী কতটা প্রাসঙ্গিক বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।